আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ছোট ট্রেন জার্নি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের ট্রেন জার্নি নৈহাটি জংশন থেকে ব্যারাকপুর। এই ছোট ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে 5টি, আর মোট দূরত্ব অতিক্রম করব 15 কিলোমিটার। চলুন তাহলে আর বেশি কথা না বলে আজকে ট্রেন জার্নি ভিডিওটি শুরু করা যাক। ট্রেন এখন ধীরে ধীরে নৈহাটি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। নৈহাটি স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি গুরুত্বপূর্ণ জংশন স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় শিয়ালদাহ রানাঘাট রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। এই স্টেশনটি চালু হয় 1862 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1963-64 সালে। একটি জংশন স্টেশন, আর জংশন স্টেশন মানে লাইন এখানে ভাগ হয়েছে। এই স্টেশনে দুটি লাইন রয়েছে, এক নম্বর শিয়ালদাহ রানাঘাট লাইন আর দুই নম্বর নৈহাটি ব্যান্ডেল লিঙ্ক লাইন। এই নৈহাটি ব্যান্ডেল লিঙ্ক লাইন দ্বারাই হাওড়া রেলওয়ে বিভাগের সাথে শিয়ালদা রেলওয়ে বিভাগের সংযোগ ঘটেছে। নৈহাটি ব্যান্ডেল লিঙ্ক লাইনে ব্যান্ডেলের দিকে যেতে নৈহাটি স্টেশনের পরবর্তী স্টেশন হলো গরিফা। শিয়ালদাহ রানাঘাট লাইনে রানাঘাটের দিকে যেতে নৈহাটি স্টেশনের পরবর্তী স্টেশন হলো হালিশহর। নৈহাটি স্টেশন থেকে খুব সহজেই টোটো করে আপনি পৌঁছে যেতে পারবেন নৈহাটি বড় মায়ের মন্দিরে। অনেক দূর দূর থেকে মানুষজন আসে এই নৈহাটির বড় মাকে দর্শন করতে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কাকিনাড়া। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো কাকিনাড়া স্টেশনে। কাকিনাড়া স্টেশনের কোড হলো KNR। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন ধীরে ধীরে কাকিনাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো জগদ্দল। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন জগদ্দলে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো জগদ্দল স্টেশনে। জগদ্দল স্টেশনের কোড হলো JGDL। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন জগদ্দল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো শ্যামনগর। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে শ্যামনগর স্টেশনে।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো শ্যামনগর স্টেশনে। শ্যামনগর স্টেশনের কোড হলো SNR। এই শ্যামনগরে রয়েছে মূলাজোড় কালীবাড়ি বা শ্যামনগর কালী মন্দির। এই মন্দির গঙ্গা নদীর তীরে স্থাপিত। শীতকালে প্রতি বছর পৌষ মাসে এক মাস ধরে মন্দিরে কালী মায়ের বিশেষ পুজো আরাধনা চলে। দূর দূর থেকে মায়ের ভক্তরা এই সময় এই মন্দিরে আসে মাকে পুজো দিতে। ট্রেন এখন শ্যামনগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ইছাপুর। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো ইছাপুর স্টেশনে। ইছাপুর স্টেশনের কোড হলো IP। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। ট্রেন এখন ইছাপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো পলতা। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পলতা স্টেশনে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো পলতা স্টেশনে। পলতা স্টেশনের কোড হলো PTF। Train এখন পলতা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের আজকের জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো ব্যারাকপুর। 1862 সালে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত ইস্টার্ন বেঙ্গল প্রধান রেলওয়ে লাইনটি নির্মিত হয় এবং 2 মাসের মধ্যে বর্তমান বাংলাদেশের কুষ্টিয়াতে রেলপথটি প্রসারিত করা হয়। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে মৈত্রী এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই শিয়ালদা রানাঘাট রেলপথ ধরে রানাঘাট গেদে শাখা লাইন হয়ে গেদে দিয়ে বাংলাদেশ চলে যায়। বন্ধুরা, ট্রেন এখন ধীরে ধীরে ব্যারাকপুর স্টেশনে প্রবেশ করছে। ব্যারাকপুর স্টেশনের কোড হলো BP। Barrackpore স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি ব্যস্ততম স্টেশন।
এই স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1862 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1963 থেকে 65 সালে। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে ব্যারাকপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো টিটাগড়। এই ব্যারাকপুরেই রয়েছে সেই ফেমাস দাদা বৌদির বিরিয়ানি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে হাঁটা পথে 2 থেকে 3 মিনিট। ব্যারাকপুরেই গঙ্গা নদীর গা ঘেঁষেই রয়েছে মঙ্গল পাণ্ডে পার্ক। ব্যারাকপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটো অটো করে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন মঙ্গল পাণ্ডে পার্ক। এখান থেকেই টোটো অটো করে আপনি চলে যেতে পারবেন ফেরিঘাটে। ফেরিঘাট দিয়ে লঞ্চে করে আপনি চলে যেতে পারবেন শ্রীরামপুর। রাজনীতিবিদ ও দেশনেতা রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বহুদিন ব্যারাকপুরে ছিলেন। তিনি যেই বাড়িটিতে থাকতেন সেই বাড়িটি এখন নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। এছাড়া ওই একই জায়গায় তার নামে একটি মহাবিদ্যালয় রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ট্রেন জার্নি ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।